অভিষেক কি বললে?
আমি নাকি মা।
তাই নাকি?
এইবার তোদেরকে চাষি মনে হচ্ছে।
এই যে পুরো এরিয়াটা, এর ভিতরেই কিন্তু আছে।
ঠাকুরদা হাই করে দাও।
Hi. So hey guys, good morning. তারপর সব ভালো তো? আশা করছি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। যাই গাইস, এখন কিন্তু সময় হয়ে গেছে সকাল 9টা। আর এখন আমি ঘুম দিয়ে উঠে ব্রাশটা নিয়ে কলের দিকে লেট হয়ে গেল ঘুম দিয়ে উঠতে। আমাদের কলের পাটটা দেখো পুরো শ্যাওলা হয়ে গেছে, মানে এতটা স্লিপ। এখন হচ্ছে আমি আর পুষ্পিতা করে একটু এক জায়গায় যাবো, পিসিদের ওই বাড়ির ওখানে একটা পুকুরে নাকি শাপলা হয়েছে বিশাল, তো সেটাই আর কি তুলতে যাব। শাপলা কিন্তু রান্না করলে খুব সুন্দর খেতে লাগে, ঠিক আছে। গাইস বেসিক্যালি ব্যাপারটা কি আমি সেটা বলি। ওখানে হচ্ছে ওরা হচ্ছে মাছ চাষ করে, মানে ওটা হচ্ছে একটা ঘের, ঠিক আছে। তো ওই ঘেরেই হচ্ছে ওই শাপলা হয়েছে। ওরা কালকে গেছিলো, গিয়ে ওই ভেটু হয় না সব, ওটাই আর কি ওরা খেয়ে এসছে। তাই ঘুম দিয়ে উঠলো, এখনো ব্রাশ করেনি হয়তো।
এই কে কে কি বলে গো?
ব্রাশ করেছিস? তুই ব্রাশ করেছিস?
আমার সব কাজ হয়ে গেছে, ব্রাশ করে আমি তোর জন্য ভাত খাবো বলে বসে আছি।
না ফোনটা ধর।
ব্রাশ হয়ে গেছে, সব হয়ে গেছে। তোর মতন ওরকম পাশটে পড়া যাবে।
একটু লেটে লেটে ঘুম দিয়ে উঠছে, কালকে লেট করে ঘুম দিয়ে
রাস্তা তো একদম বিশাল উন্নত হয়ে যাচ্ছে। ও কাকিমা, রান্না হয়ে গেছে?
তো যাই হোক গাইস, এখন হচ্ছে আমরা চলে এলাম। এই দেখো এখন শুরু হয়ে গেছে।
ভালোই লাগছে, পুকুরের মতন।
আর এই দেখো আমাদের পিসিকে আমি ঘুম দিয়ে তুলে আনলাম। এখন প্রায় 9টা 9:30 বাজতেই যায়, বাবু ঘুমাচ্ছে। হ্যাঁ সরু সরু তো
ওইগুলো
আর নেই।
সাদা
এই যে পুরো এরিয়াটা, এর ভিতরেই কিন্তু আছে। এটা কিন্তু ঘেরের ভিতরে কিন্তু ধান চাষ হয়ে গেছে। এই দেখো সাইড দিয়ে সাইড।
এই যে এখানে পিসি তুলছে। আমার পায়ে জুতো আছে, আমি জুতো কীভাবে বলবো?
ওই এটা কি বলে, ভ্যাট
পেপলা।
স্যাপলা
আমরা বলে শাপলা বলি, পিসিরা শ্যাপলা বলে।
শাপলা বলে।
পিসি জুতোটা পরে নাও তো, ভাইপো জুতোটা এখানে একটা আছে।
বেশি মোটা না, সরু সরু। নেই মাছের কানা মামা অনেক ভালো,
অনেক থাকলে মজা লাগে তুলতে, ফটফট করে বল।
অনেক পরিষ্কার হয়।
এই একটা বিড়াল বাচ্চা ভালোই তো ইয়ে করছে।
এইখানটা হচ্ছে আমরা এতক্ষণ তুলছিলাম, এটা হচ্ছে ঘের। এখানে হচ্ছে এই পিসিদের এখানে যে মাছ চাষ করেছে। আর পাশে দেখো এখানে একটা ছোট, মানে এরকম ছোট মিনি ঘের বলতে গেলেই চলে। এখানেও দেখছি অনেক কটা শাপলা হয়েছে, এখান থেকে ওরা এখন তুলছে। এটা হচ্ছে বেটুক, মানে ওই শাপলা গাছের আর একটা মানে ইয়ে থেকে ওই ফল আর কি। এটা দিয়ে অনেকে না মুড়ি ভেজে খায় ওই, হ্যাঁ ভালো লাগে।
আগেকার লোকজন
ওই যে হাওয়া দিলে আবার উড়ে চলে যায়। বেশি এই যে বাচ্চা বিড়াল কিন্তু মা ছেড়ে কোথায় চলে গেছে একে, বিড়ালটা পায়ে পায়ে জড়াচ্ছে।
এক কাচারে মনে করতে আমার না মা,
এই মনে হয় হ্যাঁ তুমি মা।
বেশি এটা একটু রিয়াকশনটা নিয়ে।
বেশি কি বললে?
আমি নাকি মা।
তাই নাকি?
আমরা যতগুলো তুলেছি মানে অনেকটাই তুলেছি, এবার ওইটা দুটো বাড়িতে ভাগ হবে, মানে আমাদের নেওয়া হবে আর এইটা যাদের তারা নেবে, দুটো বাড়িতে ভাগ হবে। হ্যাঁ
গাইস ওইদিকে যে শাপলাগুলো তুললাম সেই তুলনায় দেখো এগুলো বড় আর একটু হবে মোটামুটি।
অনেকটা পিসি ঠিক বলেছে, তোর মতন সাইজের, মানে বড়, মানে তোর থেকে একটু ছোট হবে, কিন্তু ওই দিকেরগুলো ছোট ছোট। মানে এদিকে কি বলতো জল অনেক একটু বেশি মনে হচ্ছে, জল বেশি হলে তো ওগুলো বাড়ে। আর একটু দেখ মোটাও, একটু মোটাও আছে।
এই যোগ নেই তো, আবার যোগ নেই তো।
অবশ্য যোগ আছে,
আমাকে কি চাষি চাষি লাগছে?
হ্যাঁ একটু কালো আসছে, নেমে যাচ্ছে, তাই নেমে যাচ্ছে, কোনো ভয় নেই।
গাইস তোমরা তোমরা একটু রকেট, আমাদের রকস্টার পিসি
ওই পুরো ডুবে গেল। আমার এখানে নামতে ইচ্ছে করছে, কিন্তু হচ্ছে আমার কি বলে রান্না করতে হবে, তারপরে এখন অনেক কাজ আছে, এত তাড়াতাড়ি স্নান করলে হবে না, ওর জন্য নামছে না। আর অনেক জল দেখো, ওরা ডুবে গেছে প্রায়। দেখো কি রোদ, মানে বীভৎস রোদ এখানে, পুরো ফাঁকা মাঠ তো। আমি দেখে আসবো ওইদিকে আছে কিনা। এ দেখো যে বিড়ালটার কথা বলছিলাম সেই বিড়ালটা, ওরা কিন্তু ওইখানে দেখো ওইখানটা হচ্ছে ওরা ইয়ে করছে, কি বলে এই শাপলাগুলো তুলছে এই জায়গাটা, এখানটা ওরা তুলছে। ওইখান থেকে মানে ওই দিক থেকে পুরো একদম ঘুরে ঘুরে এসে এই আমি একটু যাচ্ছিলাম এদিকে দেখতে শাপলা আছে কিনা, এইখানটা চলে এসেছে। মানে বিড়ালটার মাটা কোথায় গেছে জানি না। এই দেখি ঘোর ঘোর, ওই বাচ্চা, ওই দেখো কথাও শোনে, ঘুরে পড়লো। তো হচ্ছে এদিকে ঘোর, এদিকে ঘোর, আয় আয় তোমার আয় আয়, দেখেছো কথা শুনে কি সুন্দর দাঁড়িয়ে পড়ছে। আয় এদিকে আয়, এদিকে আয়। তোর মা তো কোথায় ছেড়ে চলে গেছে। তো যাই হোক, বিড়ালটা দেখো কতটা তুললি তোরা? এইবার তোদেরকে চাষি মনে হচ্ছে। দুজন দাঁড়া, একটা ফটো তুলে দি।
ধান রুইয়ে নিয়ে আর ইয়ে করছিলাম।
বেশি তাকাও।
তো ফাইনালি গেছে আমাদের কিন্তু এই দেখো শাপলা তোলা অলমোস্ট ডান, পুরো ক্লিয়ার করে দিয়েছি। দেখো এই দিকটা পুরো পরিষ্কার, ওই সাইডটাও ছিল ওরকম, পুরো সব তুলে নিয়েছি, ছোটো বড় সব এখন তুলে নিয়েছি।
ফাঁকা, পুরো ফাঁকা, সব ফাঁকা।
এখন বাড়ি যাবো। আর এখান দিয়ে মেন কথা হাফ এখানে দেবো, এখানে এই ঠাকুমাদেরকে কিছুটা দিয়ে আমরা এখানে
ও পিসি পড়ে যাচ্ছে ওইদিকে। মানে এইটা যাদের ঘের বলেছে, যেটা যাদের ঘের তাদেরকে একটু দিতে হবে একটু, মানে বলেছে আমাকে একটু তুলে দিবি।
অফিস এই খাবে
না না ভেটুক আমার তেতো তেতো লাগে।
এইখান থেকে চলো।
তো এই যে পিসির হাতে কিছুটা আছে আর ওর কাছে কিছুটা আছে।
চলো চলো।
2,000 years later.
তো গাইস আমরা এখন সবে ঘুম থেকে উঠলাম, মানে আমি আমরা সকালবেলা হচ্ছে তো ওই শাপলা তুলতে গিয়েছিলাম, আর তোমার কি বলে শাপলা তুলে এসে আমি পিসি তারপর আমার দাদা আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই সবে ঘুম থেকে উঠেছি, মানে কিছুক্ষণ হচ্ছে 5 মিনিট মতন হচ্ছে। আর বাইরে বৃষ্টি পড়ছিল। আজকে আমার দাদা অনেক জামা কাপড় কেচেছে, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। পিসি হচ্ছে পেয়ারা পাড়ছে, মানে আমাদের একটু পেয়ারা খেতে ইচ্ছে করছে। আর আমার দাদা এখনো ঘুমোচ্ছে, ওকে অনেকক্ষণ থেকে ডাকছি। আর ওই দেখো পিসি, মানে ওই ওপরটাতে আছে,
হাই,
দেখা যাচ্ছে না তোমাকে।
এই তো আমি।
আর আমাদের এই গাছে না বেশ বড় বড়, বেশ অনেকটাই বড় বড় কই গেল পেয়ারাগুলো, একটা তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই দেখো ঠিক এরকম সাইজের পেয়ারাগুলো আছে, বেশ বড় বড় আছে। আরো অনেক কটা বেড়েছে, এখানে একটা আছে, এই দেখো বেশ বড় বড় সাইজের পেয়ারা আছে। তুমি তাহলে পেয়ারা পারো, আমি তোমার ওই ভাইপোকে ডাকি, ঠিক আছে? তো চলো এই যে আপাতত এই দুটো পেরেছি, এখন ওই গাছ থেকে পেরেছে। আর ওই বৃষ্টি পড়ছে বলে আমার ঠাকুরদাও দেখো চলে আসছে। আর এইখানটা অনেক কটা পেয়ারা পেরেছে, এই যে এই গাছটা পেয়ে অনেক কটা বেশ পেয়ারা এনেছে, পেয়ারাগুলো বেশ বড় বড়। আর দেখাই তোমাদেরকে, আজকে অনেক কাজ করেছে ও, কি বলে ওই অনেক জামা কাপড় কেচেছে। যেমন দেখো এখানটা কত জামা কাপড় এখানে, আর কোথায় দেবো মানে তার কোনো ঠিক নেই। বাইরে ছিল তো একটু যদি বৃষ্টি বৃষ্টিটা না হতো তাও ঠিক ছিল, এত জামা কাপড় কেচেছে। আর এখানে চলো ওকে ডাকা যাক, এখানে ঘুমোচ্ছে। এ ভাই ওই এই দেখ ওঠ, তোর ব্লগ স্টার্ট করেছি আমি। ও ওখানে ঘুমাচ্ছে, উঠে বার বাইরে আয়, পিসি কত হচ্ছে পেয়ারা পেরেছে, তাড়াতাড়ি আয়। সেই করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, তাড়াতাড়ি উঠে আয়। যাচ্ছে ঠাকুরদা হাই করে দাও।
Hi
A few moments later.
Guys, শুভ বিকেল। এইমাত্র জাস্ট ঘুম দিয়ে উঠলাম। এখন বাজে কটা জানো? 5টা বাজে। সেই তোমরা দেখে দিলে দুপুরবেলা সেই শাপলা তুলতে গেছিলাম, সেইখান দিয়ে এসে পুষ্পিতা যেহেতু এসছে অনেকদিন বাদে, আমি পিসি আর পুষ্পিতা করে পুকুরে না, হ্যাঁ মানে পুকুরে সেই খেলা করছিলাম জলে ডুবে ডুবে।
আমরা আজকে অনেক ঘুমিয়েছি,
তো তারপরে আবার জামা প্যান্ট কাচলাম অনেক, আজকে অনেক জামা প্যান্ট কেচেছি একদম পুরো। এই একটা দড়ি দেখতে পাচ্ছ, এই একটা টানা, আর এই একটা, ঠিক আছে, এ পুরো ভর্তি হয়ে গেছে।
দড়ি ছিঁড়ে
ফার্স্টে এবার যখন দিয়েছি না, তখন এইখানে ছিঁড়ে পড়ে গেছিলো, তারপর আবার ডবল ডবল করে ধুয়েছি। হ্যাঁ, তারপরে হচ্ছে স্নান করলাম, করে খাওয়া দাওয়া করে আর ঘুমিয়ে পড়েছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখন বাজে না 5টা, ঠিক আছে? তো এই দিকটা দেখো পুরো অন্ধকার হয়ে গেছে পুরো, এত ওয়েদার খারাপ হয়েছে। বর্ষা হালকা হালকা মনে হচ্ছিলো, তার জন্য কিন্তু ওরা দেখছি জামা প্যান্ট তুলে চেয়ারের উপর রেখে দিয়েছে। আর ভাই কি বলবো, এদিকে না অনেকগুলো পেয়ারা পেড়েছে, ওরা অনেক পেয়ারা খাবে বলে পেয়ারা পেড়েছে, তো এখন ওই পেয়ারা মাখাবে, তার জন্য আমাকে ঘুম দিয়ে ডেকে তুললো। তোমরা বল, ঘুম দিয়ে ডেকে তুলে পেয়ারা মাখাবো। গাইস কিছুক্ষণ আগে বললাম না বর্ষা হবে, এই দেখো বর্ষা শুরু হয়ে গেছে বাইরে অলরেডি। দেখো সব বসে আছে এদিকে। হ্যাঁ, আমরা কি খাচ্ছি দেখবে সন্ধ্যাবেলা? এই দেখো, এটা কি বলো দেখি। এটা হলো সেই তালের যে আঁটি হয় না, ওই আঁটিকে মানে তালের বড়া ফড়া করার পর ওগুলো যে ফেলে দেয় না, ওগুলো রেখে দিলে কিছুদিন বাদে ওই যে গাছ বেরোয়, বেরোনোর পর ওই মানে আঁটিটাকে ফাটালে এর ভিতরে এগুলো থাকে। এগুলো কি বলে আমি জানি না অতটা, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানিও। হয়ে গেল। এগুলো সেই নারকেলের ভিতরে, নারকেলের গাছ যখন বেরোয় না সবে সবে, ওর ভিতরে হয় সেরকম টেস্ট। আমরা তিনজন দোকানে যাবো আর কি, রেডি হয়ে বসে আছি। ভালো লেগেছে,
এখানে খেলে না ভাই, এখানে ভাত দিয়েছে,
মিষ্টি।
জল ঢুকে গেছে রে।
মেনলি ব্যাপারটা কি হয়েছে, এটা কাটার পরে কলের জলে ধোয়া হয়েছে, এটা ধুলে মিষ্টি অতটা থাকে না, মানে ওই ওটা স্পঞ্জ টাইপের তো, জল টেনে নেয়।
1 hour later.
Guys সেই সন্ধ্যাবেলা দিয়ে বর্ষা শুরু হয়েছে এই পর্যন্ত কিন্তু, মানে এখন বাজে হচ্ছে 8:15, বর্ষা হচ্ছে এখনো পর্যন্ত, ঠিক আছে? আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো সেই যে জামা প্যান্ট না পুরো ঘরের ভিতর দিয়ে পুরো দড়ি টাঙিয়ে ঝোলানো হয়েছে। মানে আজ আমার সাথে না বর্ষার কোনো একটা কানেকশান আছে, আমি যেদিনকে জামা প্যান্ট ধুই সেদিনকে বর্ষা হবেই হবে, ঠিক আছে? তো যাই হোক, এই বর্ষার ভিতরে কিন্তু এক ছাতা নিয়ে এখন দোকান দিয়ে গিয়ে ডিম ফিম আনলাম। কারেন্ট তো চলে গেছে অনেকক্ষণ, তার ভিতরেই কিন্তু পুষ্পিতা এই যে চাউমিন বানিয়েছে, এদিকে অলরেডি ওরা খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যালো,
আর এদিকে মোমবাতি জ্বালিয়ে আমি এখানে বসে গেছি, আমরা এখন চাউমিন খাবো।
কারেন্ট নেই। কেমন হয়েছে রিভিউ দাও,
দেখ
সত্যি কথা বল একদম।
ভালো হয়েছে।
খাওনি এখনো? আমি খেয়ে পড়ি।
আমার ঠাকুর তো ঘুমাচ্ছে, কারেন্ট নেই না। যাই হোক, এখন হচ্ছে খেতে হবে, খিদে পেয়েছে অনেকক্ষণ দিয়ে খাবো খাবো বলে বসেছিলাম, বর্ষা থামবে বলে, তো সে বর্ষা তো আর থামছে না।
ভাত জল হয়েছে না?
লাস্টে কি করেছি, তিনজন মিলে আমি পিসি আর পুষ্পিতা করে ছাতা নিয়ে বেরিয়ে গেছি দোকানে যাবো বলে।
বলছি ভালো হয়েছে দোকানের মতো? দোকানে অতটা ভালো লাগে না।
এই ফোনে কি বড় বড় লাগছে রে, আমার হচ্ছে অনেকটা।
সত্যি কথা বলে ভালো লাগে।
মিষ্টি মিষ্টি লাগে।
সসটার জন্য।
যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।